আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ভেনেজুয়েলার স্বৈরশাসক নিকোলাস মাদুরোর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যখন তীব্র সমালোচনায় ব্যস্ত, তখন অনলাইন ফ্লাইট ট্র্যাকাররা F A eighteen Super Hornet ও মার্কিন বিমান বাহিনীর R C one thirty five V Raven joint electronics নজরদারি বিমান উড়তে দেখেছে। এই উড়ান ছিল মার্কিন প্রেসিডেন্টের নির্দেশিত মাদুরোর বিরুদ্ধে সামরিক চাপ এবং অভিযানের অংশ, বিশেষ করে ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ক্ষমতা ও তাদের প্রতিক্রিয়া পরীক্ষার জন্য, যা একটি কৌশল ছিল। শত্রুর বিরুদ্ধে অবস্থা পরিচালনা এবং পদ্ধতি এবং সংবেদনশীল মূল্যায়নের জন্য এটি ছিল এক গুরুত্বপূর্ণ আক্রমণাত্মক অভিযানের পরিকল্পনা করার জন্যেই সংগৃহীত এই তথ্য বিশেষ গুরুত্বপূর্ণ। এগুলি বিমানবাহী রণতরী ইউএসএস ফোর্ড এবং প্রশিক্ষণ অনুশীলনের প্ল্যাটফর্মগুলি থেকে সামরিক অপারেশনাল প্রশিক্ষণ ফ্লাইট, বিশেষ করে ভেনেজুয়েলার সেন্সর এবং প্রতিক্রিয়া বোঝার জন্য এটি করেছে। এটি ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সক্ষমতা প্রদর্শনে চাপ ও প্রচারণারও একটি অংশবিশেষ। সুপার হর্নেট এবং রিভেট জয়েন্ট ছাড়াও স্পটার্সরা এই অঞ্চলে B fifty two H Super Fortress বোমারু বিমানগুলিকেও ট্র্যাক করেছে। গত পনেরোই অক্টোবর থেকে ভেনেজুয়েলার কাছে উড়ন্ত বোমারু বিমানের সিরিজের মধ্যে এটিই ছিল সর্বশেষ ফ্লাইট। অপারেশনাল নিরাপত্তাজনিত চলমান অভিযানে সহায়তাকারী বিমান চলাচল সম্পর্কে মূলত মাদক প্রবাহ বন্ধ করতে বা রোধ করতে এটি শুরু হয়েছিল, যা এখন মাদুরোর বিরুদ্ধে বিশাল এক শক্তি প্রদর্শনে রূপান্তরিত হয়েছে। ফোর্ড ছাড়াও সাতটি সারফেস কম্বাট্যান্ট, একটি বিশেষ মাদারশিপ এবং বেশ কয়েকটি জাহাজ রয়েছে। এছাড়াও F thirty five B stealth fighter, M Q Reaper drone, A C one thirty gunship এবং পি এইট সামুদ্রিক টহলের বিশেষ বিমান এই ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন রয়েছে। বিশেষ করে বর্তমানে এই ক্যারিবীয় অঞ্চলে প্রায় পনেরো হাজারেরও বেশি মার্কিন সামরিক কর্মী মোতায়েন করা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ বলেন, মাদুরোর নেতৃত্বে পরিচালিত কার্টেল কে লস সোলসকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন বিকল্পের এক বিশাল স্তূপ নিয়ে আসছে, যা কংগ্রেসের চ্যালেঞ্জের মুখোমুখি না হলে চব্বিশে নভেম্বর থেকে সেটি কার্যকর হবে।
প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ এবং আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।